বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই পার্ট নাম্বার 3 সপুষ্পক উদ্ভিদের ফুল, ফল ও বীজ নিয়ে আসলে আলোচনা করব। আমরা এই পার্ট নাম্বার 3 সপুষ্পক উদ্ভিদের ফুল, ফল ও বীজ, এটা আসলে আলোচনা করার মাধ্যমে বা পড়ার মাধ্যমে আসলে আমরা সপুষ্পক উদ্ভিদের ফুল, ফল ও বীজ সম্বন্ধে অনেক কিছুই জানতে পারবো। তা আমরা তৃতীয় শ্রেণীতে জেনেছি কিছু উদ্ভিদের ফুল ও ফল হয় না, এরা হলো অপুষ্পক উদ্ভিদ। আবার কিছু উদ্ভিদের ফুল ও ফল হয়, এদের সপুষ্পক উদ্ভিদ বলা হয়। তার মানে হচ্ছে যেসব উদ্ভিদের আসলে ফুল ও ফল হয় তাদেরকে আসলে সপুষ্পক উদ্ভিদ বলা হয়। সপুষ্পক উদ্ভিদের ফুল হতে ফল ও বীজ হয়। তাহলে ফুল হতে কি ফলও হয় এবং বীজও হয়। ফুল ও ফলের অংশগুলো কি কি? ফুল এক ধরনের রূপান্তরিত পাতা। ফুল কি? ফুল হচ্ছে এক ধরনের রূপান্তরিত পাতা। আমাদের বাড়ি ও বিদ্যালয়ের আশেপাশে বিভিন্ন ধরনের ফুল ফোটে। এগুলো বিভিন্ন বর্ণের হয়ে থাকে, যেমন লাল, সাদা, হলুদ, বেগুনি ইত্যাদি। কোনো কোনো ফুলের সুগন্ধ থাকে। চলো আমরা ফুলের কি কি অংশ আছে তা পর্যবেক্ষণ করি। কাজ হচ্ছে ফুলের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ ও এদের কাজ চিহ্নিত করা। যা যা করতে হবে: এক, একটি ফুলের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ করি, খাতায় ফুলটির ছবি আঁকি। 2 নাম্বার, খাতায় আঁকা ফুলের ছবির সাথে শিক্ষকের দেখানো ফুল অথবা ফুলের চিত্র তুলনা করি এবং ফুলের বিভিন্ন অংশের কাজ নিয়ে দলে আলোচনা করি। ফুলের বিভিন্ন অংশের কাজ সম্পর্কে চিন্তা করে নিচের ছকটি পূরণ করি। ফুলের বিভিন্ন অংশের কাজ, ফুল সংশ্লিষ্ট অংশের নাম, ফুলের অন্যান্য অংশকে রক্ষা করা, ডিম্বক ধারণ করা, ফুলকে সুন্দর দেখায়, পরাগ পরাগ রেণু উৎপন্ন করে। আসলে আমরা এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালো করে জানতে পারবো সারসংক্ষেপ পড়ার মাধ্যমে। এখন আমরা সার সংক্ষেপ পড়ব। সার সংক্ষেপ, ফুলের বিভিন্ন অংশ আছে, প্রতিটি অংশের নির্দিষ্ট কিছু কাজ রয়েছে। ফুলের বিভিন্ন অংশ ও ফল সম্পর্কে আরো কিছু জানি। ফুলের বিভিন্ন অংশ।
ফুলের সর্ব উপরে যে জিনিসটা থাকে সেটা কি? গর্ভমুণ্ড। তারপরে দ্বিতীয় যেটা আছে সেটা স্ত্রী কেশর। তৃতীয় নাম্বার নিচে আমরা যে দাগটি দেখতে পাচ্ছি সেটা পুং কেশর। চতুর্থ নাম্বার যে দাগটি দেওয়া আছে সেটা আমরা, তার নাম হচ্ছে দল বা পাপড়ি বা ফুলের পাপড়ি বলতে আমরা যা বোঝাই সেটা। তারপরে যে দাগটি আমরা দেখতে পাচ্ছি সেটা বৃত্তি, তারপরে উপবৃত্তি এবং সর্বভিতরে যে জিনিসটা আসলে দেখা যাচ্ছে যে দাগটা সেটা গর্ভাশয়। ফুলে এগুলোই হচ্ছে ফুলের বিভিন্ন অংশ। গর্তমুণ্ড, স্ত্রীকেশর, পুংকেশর, দল বা পাপড়ি, গর্ভাশয়, বৃত্তি, উপবৃত্তি, এগুলাই হচ্ছে ফুলের বিভিন্ন অংশ। বৃত্তি। বৃত্তি সাধারণত সবুজ, দেখতে অনেকটা পাতার মতো। এটি ফুলের সবচেয়ে বাইরের অংশ। তাহলে ফুলের সবচাইতে বাইরের অংশ কি? বৃত্তি। কুড়ি অবস্থায় বৃত্তি ফুলের অন্যান্য অংশকে রোদ, বৃষ্টি ও পোকামাকড় থেকে রক্ষা করে। মানে কুড়ি অবস্থায় আসলে বৃত্তির কাজ হলো ফুলকে রোদ, বৃষ্টি ও পোকামাকড় থেকে রক্ষা করা। দল মণ্ডল মণ্ডল বাইরে থেকে ভিতরের দিকে ফুলের দ্বিতীয় উজ্জ্বল ও রঙিন অংশ হলো দল বা পাপড়ি। এই পাপড়িকে আসলে দল মণ্ডল বলা হয়। কতগুলো পাপড়ি মিলে দল মণ্ডল গঠন করে। দল মণ্ডল রঙিন হওয়ায় পোকামাকড় ও পশু পাখি আকর্ষণ করে এবং পরাগায়ন নিশ্চিত করে। পুংস্তবক। এক বা একাধিক পুংকেশর নিয়ে পুংস্তবক গঠিত। এটি ফুলের অত্যাবশ্যকীয় অংশ। তাহলে ফুলের অত্যাবশ্যকীয় অংশ কোনটা? পুংস্তবক। পুংকেশর এর দণ্ডের মতো অংশকে পুংদণ্ড এবং শীর্ষের থলির মতো অংশকে পরাগধানী বলে। পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয়। পরাগরেণুর মধ্যে থাকে পুরুষ কোষ। পোকামাকড় ও পশু পাখির গায়ে লেগে এক ফুলের পরাগরেণু অন্য ফুলের স্ত্রী কেশরের গর্ভমুণ্ডে পতিত হয়। এ প্রক্রিয়াকে পরাগায়ন বলে। স্ত্রী স্তবক।
এটি ফুলের অত্যাবশ্যকীয় অংশ। তাহলে স্ত্রী স্তবক কি ফুলের অত্যাবশ্যকীয় অংশ। এক বা একাধিক গর্ভপত্র বা স্ত্রী কেশর নিয়ে একটি স্ত্রী স্তবক গঠিত হয়। একটি গর্ভপত্রের তিনটি অংশ রয়েছে। তাহলে একটি গর্ভপত্রের কয়টি অংশ রয়েছে? তিনটি, যথা গর্ভাশয়, গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড। গর্ভাশয়ের ভিতরে ডিম্বক থাকে। ডিম্বক হলো স্ত্রী কোষ। ডিম্বক কি? ডিম্বক হলো স্ত্রী কোষ। ফল ও বীজ। এবার আমরা এতক্ষণ ফুল নিয়ে আর আলোচনা করলাম, এবার আমরা ফল ও বীজ নিয়ে আলোচনা করব। স্ত্রী কেশরের গর্ভাশয়ের ভিতরে থাকে ডিম্বক। ডিম্বক হলো স্ত্রী কোষ। পরাগরেণুর পুরুষ কোষ গর্ভাশয়ে ডিম্বকের সাথে মিলিত হয়। এ প্রক্রিয়াকে বলে নিষেক। নিষেকের পর গর্ভাশয়টি ফলে ফলে এবং ডিম্বকটি বীজে পরিণত হয়। ফল, বীজ, বাহিতক, মধ্যক, আন্তঃত্বক এবং সবার শেষে কি? বীজ। ফলের দুটি অংশ রয়েছে, যেমন পেরিকার্প ও বীজ। তাহলে ফলের দুটি অংশ রয়েছে, কোনটা? পেরিকার্প ও বীজ। বহিঃত্বক, মধ্যত্বক এবং অন্তঃত্বককে আসলে পেরিকার্প বলে এবং বীজকে বীজ বলে। তাহলে ফলের দুটি অংশ রয়েছে, পেরিকার্প এবং বীজ। পেরিকার্পের তিনটি স্তর রয়েছে, যেমন বহিঃত্বক, মধ্যত্বক ও অন্তঃত্বক। বহিঃত্বক হলো ফলের খোসা। বহিঃত্বক কি? ফলের খোসা। এটি ফলের ভিতরের অংশসমূহকে রক্ষা করে। মধ্যত্বক সাধারণত রসালো, এটি আমরা খাই, এতে ভিটামিন ও খনিজ লবণ থাকে। আন্তঃত্বক দিয়ে বীজ ঢাকা থাকে, বীজের উপরে পাতলা আবরণী আন্তঃত্বক। সব ফলের কি বীজ থাকে? কাজ: পরিচিত ফলে বীজের উপস্থিতি চিহ্নিতকরণ, মানে আমাদের যে পরিচিত ফলগুলো রয়েছে তার বীজের আসলে উপস্থিতি চিহ্নিতকরণ। যা লাগবে পরিচিত বিভিন্ন ফল, যেমন আম, জাম, পেঁপে, তরমুজ, কলা, কাঁঠাল ইত্যাদি। যা যা করতে হবে: পরিচিত কয়েক ধরনের ফল সংগ্রহ করে শিক্ষকের সহায়তায় ছুরি দিয়ে কাটি। ফলের খোসা থেকে শুরু করে বিভিন্ন অংশ পর্যন্ত পর্যবেক্ষণ করি। বিভিন্ন ফলের অভ্যন্তরীণ অংশ পর্যবেক্ষণ শেষে নিচের ছকটি পূরণ করি, যেমন বিভিন্ন রকমের ফল, তার নাম, ফলে বীজের উপস্থিতি আছে নেই, বীজের সংখ্যা একটু অল্প অনেকগুলো। আসলে এটা আমরা পূরণ করব সারসংক্ষেপ পড়ার মাধ্যমে। বেশিরভাগ ফলের বীজ থাকে, কোনো ফলের একটি মাত্র বীজ থাকে, আবার কোনো ফলের অনেক বীজ থাকে।
তাহলে কি আমরা বুঝলাম বেশিরভাগ ফলের বীজ থাকে, কোনো ফলের একটি মাত্র বীজ থাকে, আবার কোনো ফলের অনেক বীজ থাকে। যেমন আম, তার একটি বীজ থাকে, পেঁপে, তার অনেকগুলো বীজ থাকে, এবং কাঁঠাল, এটারও আসলে অনেকগুলো বীজ থাকে।